বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে বসে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সকল ভাইরা সাউন্ড সিস্টেম ব্যবসা করতেছেন বা করতে চাচ্ছেন, আপনারা টাকার জন্য নতুন মাল কিনতে পারতেছেন না, সে সকল ভাইদের জন্য আমার এই সেকেন্ড হ্যান্ড প্রতিষ্ঠানটি। আমার ভক্ত ভাইরা, আপনারা আমাকে কল দিয়ে বলেন, "পিয়াস ভাই, আজকে 4 থেকে 5 দিন হয়ে গেল, ভিডিও কেন ছাড়েন না? আপনার দোকানে কি মাল নাই?" ভাই, ইউটিউব জগতে পুরাতন সাউন্ড সিস্টেমের মালামাল ক্রয় বিক্রয় একমাত্র তো আমি জন্ম দিলাম ভাই। এই জন্মদাতাকে যদি বলেন যে আমার দোকানে মাল আছে কি না, হাস্যকর লাগে রে ভাই। তাহলে আপনারা আমার ভিডিও নিয়মিত কি দেখেন? আপনারা তো কিছুই বুঝতে পারেন না। আপনাদের আমি বারে বারে বলি যে আমার দোকানে আইসা দেখা চেক করে তারপরে মাল নিয়ে যাবেন। আল্লাহর রহমতে 12 মাস আমার দোকানটা হাউসফুল আমি রাখি। মাল আনতেছি, মাল বিক্রি করতেছি। কি ভিডিও ছাড়ুম ভাই? ঘুরা ফিরা JBL, Q4, RC, FCR, sub, monitor, Belgium, এগুলোই তো রে ভাই। এগুলো ভিডিও ছাড়ার কি আছে ভাই? এই যে আজকে যে ভিডিওটা আপনারা দেখতেছেন, এই একটা ভিডিও মনে করেন ছাড়লে 7 দিন পর্যন্ত এই মালের শুধু ফোন আসে, কথা বুঝতে পারছেন? আল্লাহর রহমতে 2 থেকে 3 দিনের ভিতরে সব মালগুলো বিক্রি হয়ে যায়। এই যে 32 মিক্সচার দেখতেছেন ভাই, এইটা এক এক জায়গায় রাখি, কারণ দোকানে বা অফিস রুমে জায়গা হয় না, এটা আমি বিক্রি করি না, এটা আমার মাল চেক করার জন্য, কথা বুঝতে পারছেন? এই যে অরিজিনাল জেকডিনের সাব আছে, এটা দাম বললা ছাড়বো ভাই, তাড়াহুড়া কইরা, মানে আজকে ভিডিও ছাড়তে হইব, আজকেই দাম বলতে হইব ভাই। আমি ভিডিও ছাড়া ও করা পছন্দ করি না। অরিজিনাল জ্যাকডিনের আনকমন সাব আছে, তারপরে একেবারে ফ্রেশ নতুন কন্ডিশনের আপনার মনে করেন JBL এর সাব আছে। তারপরে এই যে দেখেন ফুল ড্রেস আছে, অফিস রুমটাও ভাই বোঝাই করা, 18-র মনে করেন অরিজিনাল 5 ইঞ্চি কয়েলের বুইয়ের ফুল ড্রেস মনে করেন মাল আছে। আপনারা আইসা পড়েন, অরিজিনাল আমেরিকান ডাবল ফ্রেমের মনে করেন QW4 আছে, US এর অরিজিনাল JBL আছে। এটাই বললাম যে আমার ভিডিওর আশা কেউ থাকবেন না। আপনারা আইসা বলেন যে পিয়াস ভাই এই মালটা প্রয়োজন। অনেকবার আমাকে কল দিয়ে বলে যে ভাই JBL মাল আছে, আমি বলতেছি আছে। ভাই কয় পেয়ার দিতে পারবেন? কেন আপনারা এই কথা জিজ্ঞেস করবেন কয় পেয়ার দিতে পারবো? আপনাদের কি প্রয়োজন আপনারা আসবেন, যে কোনো মাল আমি 10 পেয়ার আপনাকে দিব, কই থেকে দেয় ওইটা আপনাকে জানা লাভ নাই। কথা আমার বুঝতে পারছেন নি? আমার কাছে কোনো মানা শব্দ নাই। এই যে ভিডিও ছাড়লে যে আমি পিয়াস ভাই, ভিডিও না ছাড়লে আমি কিউ না। আরে ভাই, কারা ভিডিও প্রতিদিন ছাড়ে? যাদের মাল চলে না। কথা আমার বুঝতে পারছেন? মানে তার মাল চলে না, প্রত্যেক দিন একটা করে ভিডিও দিয়ে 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 এমন করে মালগুলো বিক্রি করার চেষ্টা করে। আর আমি পিয়াস ভাই 7 দিন, 8 দিন, 10 দিন, 10 দিন হয়ে যায় আমি ভিডিও ছাড়ি না। কি আপনারা ভিডিও ছাড়লে কি আমার ভিডিও ছাড়তে মন চায় না? কিন্তু আমার তো সেলটা বেশি ভাই। আমার কাছে যারাই আসে কেউ দাম দোষ করে না। পিয়াস ভাই, আপনারা না আসার আগে বলছেন যে 50,000 টাকার একটা বান্ডিল লাগবো এক পেয়ার 15 ইঞ্চির ফুল ড্রেস মাল নিতে। এই নেন ভাই, আপনাকে 50,000 টাকা দিলাম, এখন আপনি কোনটা দিবেন সেটা আপনি জানেন। তখন আমার এই ভাইটার কি দেওয়া লাগে তখন সেটাই আমি দেওয়ার চেষ্টা করি।
একটা মানুষের দুই তিনটা ভিডিও দেখলেই বোঝা যায় যে এই লোকটার কাছে কিনা আছে, কিনা পরে সে কিনা মনে করেন বিক্রি করে। ভাই, একই কোয়ালিটির মাল, একই কোয়ালিটির মাল আনতেছি, বিক্রি করতেছি। এই যে মনে করেন সাপটা ভাই, এইটা মনে করেন যে কোনো মেশিনটা লাগাইবেন, বাপ ডেকে দিব। এই যে মনে করেন ফুল ড্রেস আছে, এগুলো একেবারে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ। আমি ছোটোখাটো টিনের দোকান থেকে মাল কিনা, যারা বড় বড় লাইভ প্রোগ্রাম, কনসার্ট করে, ব্যান্ডের প্রোগ্রাম করে, তাদের মালগুলো একমাত্র হাই কোয়ালিটি পারফেক্ট থাকে। যে কয়েলটা কাইটা জায়গা, সেই কোম্পানির দামি কয়েল ইউজ করে। আর ছোটোখাটো দোকান থেকে কিনলে 600 টাকা দামের একটা কম দামি কয়েল লাগাই দিয়ে দেয়। যখন আমি বিক্রি করি তখন সাথে সাথে মালগুলো কাইটা জায়গা গ্যার গ্যার করে, ফের ফের করে। এইগুলা আমি পছন্দ করি না। এই জন্যই বলবো অতি দ্রুত আমার দোকানে আইসা চেক করে লয়ে যান। আমার সাথে মোবাইলে কথা বলার সময় সকাল 11টা থেকে রাত 1টা পর্যন্ত। এখানে অডিও কলে বা ভিডিও কলে কোনো প্রকারে মাল ক্রয় ও বিক্রি করা হয় না, সরাসরি আইসা দেখে চেক করে নিয়ে যাবেন।